বেলডাঙ্গা শহরে আরও একটি শপিং মলের উদ্বোধন হয়ে গেল। আর এটা নিয়ে বেলডাঙ্গা শহরে মোট তিনটে শপিং মল হলো। প্রথমে ছিল সিটি বাজার মেট্রো, তারপরে প্রাইমার্ট, আর আজকে উদ্বোধন হয়ে গেল q bazar shopping mall। আর এটার অ্যাকচুয়ালি লোকেশন হচ্ছে আমাদের বড়ুয়া মোড় থেকে রেলগেট যাওয়ার পথে ঠিক মাঝখানে। তো চলুন আজকে এখানে ঢুকবো এবং এখানে দাম কীরকম কী রয়েছে এবং এখানকার জিনিসপত্রের কোয়ালিটি কীরকম সেটা দেখব। চলুন ভিতরে যাই, কি কি রয়েছে দেখি ভিতরে। এই q bazar শপিং মলটি দুটি ফ্লোরে ভাগ করা হয়েছে, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরে রয়েছে জেন্টস ওয়্যার এবং সেকেন্ড ফ্লোরে রয়েছে লেডিস ওয়্যার ও কিডস ওয়্যার। আপনারা প্রথমে ঢুকে বিভিন্ন রকমের গেঞ্জির কালেকশন পেয়ে যাবেন। আর গেঞ্জিগুলো খুবই সুন্দর, কিন্তু প্রাইসটা একটু বেশি। এখানে তিনশো সাড়ে তিনশো থেকে শুরু করে সাতশো আটশো হাজার টাকার মধ্যে গেঞ্জি পেয়ে যাবেন। তবে গেঞ্জির কালেকশন কিন্তু খুবই সুন্দর। এছাড়াও জামার আইটেম কিন্তু খুব সুন্দর রয়েছে, যাতে আপনাদের ঈদের বাজার কিন্তু এখানে খুব সুন্দরভাবে করা হবে। জামার প্রচুর আইটেম রয়েছে এখানে। এখানে T shirt, shirt buy one get one এভাবেও রয়েছে। আপনারা চাইলে দুটো একসাথে কিনতে পারেন। এবং উপরে যাব, ওপরে রয়েছে লেডিস ওয়্যার ও কিডস ওয়্যার। নিচে কিন্তু বাচ্চাদের নাই এবং মেয়েদেরও নাই, নিচে শুধুমাত্র জেন্টসদের রয়েছে। আর দোতলায় রয়েছে লেডিস ওয়্যার ও কিডস ওয়্যার। চলুন ওপরে যাই, দোতলায় গিয়ে দেখি কি কি রয়েছে। দোতলায় ঢুকেই আপনারা প্রচুর পরিমাণে শাড়ির কালেকশন পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, তো আপনারা প্রথমে শাড়ির কালেকশন পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের প্রচুর জামার কালেকশন রয়েছে, যেটা প্রাইস হচ্ছে নিরানব্বই টাকা থেকে শুরু। তো বাচ্চাদের প্রাইসটা আমার মোটামুটি ভালো লাগলো। আপনারা চাইলে বাচ্চাদের ড্রেস এখানে কিনতে পারেন, যেটা নিরানব্বই টাকা থেকে স্টার্টিং। আর এই সাইডটাতে রয়েছে কুর্তি ও চুড়িদারের কালেকশন। এখানে বিভিন্ন রকমের কুর্তি ও চুড়িদার রয়েছে, যার প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং। একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে দুশো, আড়াইশো, তিনশো এইসব দামের কুর্তি এখানে পেয়ে যাবেন। এবং মেয়েদের প্রচুর কালেকশন এখানেও রয়েছে, জিন্স থেকে শুরু করে টি শার্ট এবং বিভিন্ন রকমের আইটেমস এখানে রয়েছে।
আর এই সাইডটাতে রয়েছে বাচ্চাদের কালেকশন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চাদের ড্রেস রয়েছে, যেটার প্রাইস হচ্ছে নিরানব্বই টাকা থেকে শুরু এবং দুশো, আড়াইশো, তিনশো টাকার মধ্যে আপনারা ভালো ভালো জামা পেয়ে যাবেন। তো q bazar শপিং মলে এইসবই রয়েছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Good bye.